আসসালামু আলাইকুম, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ যা শোনাতে যাচ্ছি সেটা শুধুই একটা কবিতা নয়, এটা আমার জীবনের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে বড় অনুভব। সন্তান যখন জন্ম নিল, আমি পাশে ছিলাম, এক হাতে স্ত্রীর হাত ধরে চোখের সামনে সেই কষ্টের মুহূর্তগুলো দেখে যাচ্ছিলাম। আমি ভয় পেয়েছিলাম, কেঁদে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমি শুধু চুপ করে দাঁড়িয়েছিলাম। কারণ আমি জানতাম আমার পাশে কেউ নেই, কিন্তু ওর পাশে আমাকেই থাকতে হবে। সেই অনুভব থেকেই লেখা এই কবিতা। বাবা হবার পর পাশে শুধু ও ছিল। ভালো লাগলে মন্তব্য করবেন, কারণ অনেক নিঃশব্দ বাবার কাছে এই কথাগুলো হয়তো নিজের মনে বলা কথার মতোই লাগবে। চলুন শুনে নিই। বাবা হবার পর পাশে শুধু ও ছিল। সন্তানটা যেদিন এলো, আমি পাশে দাঁড়িয়েছিলাম। চোখের সামনে আমার স্ত্রী যন্ত্রণায় কাঁদছিল, আর আমি তার হাত ধরে রেখেছিলাম। না, শুধু হাত ধরিনি, সে আমার হাতটা শক্ত করে চেপে ধরেছিল। ভয়, কাঁপুনি, ঘেমে যাওয়া আঙ্গুল, আর সেই শক্ত স্পর্শ যেন বলে দিচ্ছিল, তুই পাশে থাক, ছেড়ে যাস না, তুই থাকলেই আমি পারব। আমি থাকলাম, নিজের সব ভয় চেপে ধরে দাঁড়িয়ে রইলাম, কারণ আমি জানতাম এই মুহূর্তে আমার কান্নার কোনো জায়গা নেই। আমার পাশে কেউ ছিল না, কিন্তু আমি ওর পাশে ছিলাম। আর এটাই তখন ছিল আমার সবচেয়ে বড় সাহস। চারপাশে ডাক্তার, আলো, সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছিল, শুধু তার মুখটা স্পষ্ট ছিল আমার চোখে। আমি চোখের সামনে সবকিছু দেখেছি, রক্ত, ব্যথা আর একটা নতুন প্রাণের জন্ম। আমি দাঁড়িয়ে স্ত্রীর হাত ধরে ভেতরে ভাঙা মনটা শক্ত করে রেখে বলেছিলাম, আমি আছি, তুমি একা নও।
তারপর একটি কান্না ভেসে এলো, একটি ছোট মুখ, দুটি ভেজা চোখ, আর আমার বুকের ভেতর ঝড় থেমে গেল। ডাক্তার বলল, বাচ্চা সুস্থ আছে। স্ত্রীর চোখ মেলে তাকালো, নিঃশেষ ক্লান্তিতে ভরা মুখ, তবুও ফিসফিস করে বলল, তুমি ছিলে, ধন্যবাদ। সেই মুহূর্তে আমি বুঝলাম, এই শিশুর জন্মের সাথে সাথে আমারও নতুন জন্ম হলো। আমি বাবা হলাম, না কোনো আলোর নিচে দাঁড়িয়ে, না করতালি বা বাহবা পেয়ে। আমি বাবা হলাম নিঃশব্দে, ভেতরে যুদ্ধ চালিয়ে, স্ত্রীর হাত ধরে দাঁড়িয়ে। আজ আমার কোলে যে মুখটা ঘুমায়, সে জানে না আমি সেদিন কতটা ভয় পেয়েছিলাম, কতটা একা ছিলাম, কতটা কাঁদতে চেয়েও নিজেকে থামিয়ে রেখেছিলাম। তবুও আমি সব পার করেছি, কারণ ভালোবাসা কখনো জোরে কিছু বলে না, ভালোবাসা কখনো চিৎকার করে না, শুধু নীরবে পাশে দাঁড়িয়ে থাকে, যেমন আমি দাঁড়িয়েছিলাম। আর যতদিন বাঁচি দাঁড়িয়ে থাকব। পরিশেষে বলতে চাই, একজন বাবার অনুভব অনেক সময় চোখে পড়ে না। সে কাঁদে না, তবুও ভালোবাসে। এই কবিতাটি যদি আপনার ভেতরে কোথাও গিয়ে লেগে থাকে, তাহলে একটা কমেন্ট করুন। একটা শেয়ার হয়তো পৌঁছে যাবে সেই বাবার কাছে, যে আজও চুপচাপ দাঁড়িয়ে আছে কারো হাত চেপে ধরে। ধন্যবাদ।